এর থেকে বেয়াদব ছাড়া তার এই আচরণটা সারা বাংলাদেশের ছাত্ররা অনুসরণ করবে, আরো বেয়াদব হতে উৎসাহিত করবে। ছাত্রের কাজ হচ্ছে শিক্ষা লাভ করা, সে ওখানে শিক্ষিত হতে আসছে, সে বেয়াদব হইতে আসে নাই, বেয়াদব ই করতে যায়নি। অনেকে দেখলাম খুব তার বাহবা দিচ্ছে, সাহস, সাহসের মতো কাজ করছে। এটা কোনো সাহসের কাজ না। আমি মনে করি এইটা একটা সমাজকে, সে নিজে হলো সেই 2010, 2011 সালের হলো ছাত্র, এতদিনে তার ই করে পাশ করে, লেখাপড়া করে পাশ করে তার এতদিন বড় বিসিএস ক্যাডার হওয়ার কথা ছিল, তা না হয়ে সে এখনো ওখানে ছাত্র আছে। তার পরিণতি হবে আরো দুঃখজনক, সে কোনোদিনও ভালো একটা চাকরি পাবে না, কোনোদিনও ভালো কিছু প্রতিষ্ঠিত হইতে পারবে না। এবং ভবিষ্যতে তারা যারা অনুসরণ করে তারাও দেখবেন যে এই বখাটেপনা ছাড়া কিছু হবে না। এখন আগের দিনের মতো মানুষ এখন পড়াশোনা করতে চায় না, শুধু এই সমস্ত বেয়াদবদের কারণে। আমি বেয়াদব কথাটাই বললাম। আমার মতে যে এই কারণে তো শিবির এগিয়ে যায়। শিবির মানে শিবিরের বিরুদ্ধে এত প্রোপাগান্ডা, শিবির এগিয়ে যায় কেন? শিবিরের প্রত্যেকটি ছেলে মেধাবী, প্রত্যেকটি ছেলে পড়াশোনা করা যায়। এই যে প্রশাসনকে জোর করে দখল করা যায় চেয়ার, আমি যে জোর করে প্রশাসনের চেয়ারে বসতে পারবো? আমি ওইখানে বসতে গেলে মেধাবী হতে হয়, ওই চেয়ারে বসার যোগ্য অর্জন করতে হয়। শিবির সেই কাজটা করেছে। তারা কোচিং সেন্টার চালায়, তারা মানে যখনই ছাত্ররা আসে সেই ছাত্রদের যত প্রকার পরীক্ষায় হেল্প করা, লেখাপড়ায় হেল্প করা, সব কাজগুলো করে। মানুষের মনকে এমনি এমনি জয় হয় নাকি? তারা জয় করে নেছে।